হাটের যে নির্ধারিত জায়গা সেই জায়গা পরিপূর্ণ হয়ে এই মিরপুর 14 নম্বর কোরবানি পশুর হাটে বাইর সাইডে অবস্থান নিয়েছে এবং এই জায়গা পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে এখন যেসব গরু আসছে সেগুলো অবস্থান নিচ্ছে রাস্তার দুই সাইডে। তো আপনারা যারা কোরবানি গরুর কেনার কথা ভাবতেছেন তারা এই 14 নম্বর হাটে এসে আপনার পছন্দ মতো গরু আপনি দেখতে পারবেন, পছন্দ করতে পারবেন, দাম করে নিতে পারবেন। তো এখানে যে সমস্ত গরুর এ পর্যন্ত আমদানি হয়েছে তার কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। দেখুন দর্শক, প্রচুর পরিমাণ গরু ইতিমধ্যেই এই 14 নম্বর গরুর পশুর হাটে, এবং এখানে আপনার ছোট মাঝারি সাইজের গরুর পরিমাণ বেশি, বড় গরু আছে, তবে এই সাইডটাতে ছোট এবং মাঝারি গরুর পরিমাণই বেশি। গরু নামতেছে ট্রাক থেকে, গরু আনলোড হইতেছে ট্রাক থেকে। এখন সবসময় ট্রাক থেকে গরু নামতেছে,
দাদা ভাই এসে, দাদা ভাই এসে গরু লাফাতে গরুটার নাম আগে আপনার কোনো কষ্ট নাই।
গরু আনলোড হইতেছে।
গরু বাধা লাগবে না, খালি
তো এখন হলো প্রতি মুহূর্তেই ট্রাক আসতেছে, ট্রাক আনলোড হইতেছে এবং গরুগুলো বিভিন্ন জায়গায় অবস্থান নিতেছে। এই হলো বাইরের অংশ, 14 নম্বর যে কোরবানি পশুর হাট, মিরপুর 14 নম্বর যে কোরবানি পশুর হাট, তার নির্ধারিত জায়গার বাইরের এটা অংশ। সেই জায়গা পরিপূর্ণ হওয়ার পরে এখন এই বাইরের অংশে অবস্থান নিচ্ছে গরু। এই জায়গাটা পরিপূর্ণ হওয়ার পরে এখন রাস্তার দুই সাইড দিয়ে গরু অবস্থান নিচ্ছে। এই টোটাল যে বাইরের অংশ সেটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। এটা হলো মাঝারি সাইজের একটি গরু, আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের লাল লাল কালারের। এখানে যে গরুগুলো আছে সবই মাঝারি সাইজের। আবার এখানে হলো ছোট সাইজের গরু আছে, ছোট সাইজের দেশি গরু। অনেকে দেশি গরু পছন্দ করে, এগুলো 100% দেশি গরু। এখানে পাবনা এবং সিরাজগঞ্জের বেশিরভাগই বিক্রেতারা আসে, যারা বেশিরভাগই গরু চড়ে চড়িয়ে থাকে। তো আপনারা এই হাটে আসলে পরে দেশি গরুর পরিমাণ বেশি পাবেন। এই যে ছোট সাইজের গরু, যারা স্বল্প বাজেটে গরু কিনতে চান তারা মিরপুর এই 14 নম্বর অর্থাৎ কচুক্ষেত যে কোরবানি পশুর হাট, সেখানে এসে আপনারা ছোট সাইজের মাঝারি সাইজের গরু কিনতে পারবেন। দর্শক, একটা সুন্দর সাইজের মাঝারি সাইজের সুন্দর সাইজের গরু আপনারা দেখুন, একটু আপনাদের সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করতেছে। একটা গরু, অর্থাৎ এই হাটটি হলো মিরপুর 14 নম্বর কচুক্ষেত যে অস্থায়ী কোরবানি পশুর হাট, এটা যে রজনীগন্ধা টাওয়ার, রজনীগন্ধা টাওয়ারের সামনে দিয়ে এই অংশটা এবং ভিতরে হলো মেন হাটের যে মেন জায়গা সেটা হলো ভিতরে।